আজ বানাবো কলমি শাক আলু বেগুন কুঁদরি দিয়ে রেসিপি। এখানে কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে বানাবো, কোনো মশলা দিয়ে বানাবো না। এখানে যখন পাঁচ ফোড়ন আর লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দেব। এক থেকে দুই মিনিট আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে কুঁদরি আর বেগুনগুলো দিয়ে দিলাম। আপনারা যদি চান অন্যান্য রকমের মশলা দিয়ে বানাতে পারেন। অল্প পরিমাণ লবণ দিলাম, হলুদ দিলাম। এই রান্নাটা খেতে খুব টেস্টি হয়, একবার খেলে মনে হয় বারবার খাই। এরপরে দেখুন শাক দিলাম। শাক দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো আর বাড়ির সবাই খেয়ে বলবে খুব সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। শাকে কিন্তু আমি জল ব্যবহার করছি না, শাক থেকেই যেই জলটা বেরোচ্ছে তাতেই রান্নাটা হয়ে যাচ্ছে। জল দিতে হয় না এই রান্নাতে, আর খেতে খুব দারুণ স্বাদের হয়। সবসময় একই রকম কলমি শাক ভাজা খেয়ে যদি না ভালো লাগে আপনারা এই রেসিপিটা বানান। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। খুব সুস্বাদু হয়। আজকে আমি উনুনে রান্না করে দেখালাম।